Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল বন্ধুর বাড়ি যাওয়ার আগে একটুখানি রিলস বানিয়ে নিলাম, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বেরিয়ে গেছিলাম বন্ধুর বাড়ি যাব বলে, মানে ছন্দশ্রীকে দেখতে যাব বলে। তো যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এদিকে দেখুন রাস্তায় অনেক মানে বৃষ্টি হয়েছে, সেই জল। আর আমি আর বিদিশা যাব এখন। তো বিদিশা ওইদিকে দাঁড়িয়ে আছে। আশা করি আপনারা যে যেখানে আছেন প্রিয় পরিবার সবাই ভালো আছেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও, দেখবেন খুব ভালো লাগবে, একদম কথা দিলাম। এদিকে আমরা টোটো পাচ্ছিলাম না, এই টোটোকে জিজ্ঞাসা করি, সেই টোটোকে জিজ্ঞাসা করি, এই করতে করতে তারপরে কিন্তু একটা টোটো পেয়েছি অবশ্য। হ্যাঁ, একটু দামাদামি দরদামাদামি করতেই হলো, কত নেবে। তো আবারও দাঁড়িয়ে রইলাম, তারপরে ফাইনালি একটা টোটো পেলাম।
আমরা চলছি আমাদের বান্ধবী ছন্দশ্রীকে দেখতে। আমি আর বিদিশা আছি। বিদিশা না উল্টা দিকে বসছে, বুঝলেন তো? দাঁড়ান, ওকে দেখাচ্ছে। আরেক বান্ধবী আসবে, আরেক বান্ধবী কোথা থেকে আসবে?
ও আসবে বড়দা স্কুলের ওখান থেকে।
এই যে বিদিশা, দুজনে মিলে টোটোতে করে যাচ্ছি। আরেক বান্ধবী আসবে। আর ছন্দশ্রী আগের দিন তো আপনারা দেখেছিনি, ওর বাড়িতে যাচ্ছি। তাহলে সাথে থাকুন। শুভ বিকেল। আজকে বিকেলবেলা হলো রবিবার, আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা মানে ব্লগটা শুরু করলাম।
এই যে রাস্তায় আমরা টোটো করে চলছি, আর সত্যি বলছি বন্ধুরা, ভিডিওটা এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। আর জানেন তো, আমার যত মন খারাপ ছিল আমার বান্ধবীর সাথে, এই যে বিদিশার সাথে প্রথমে দেখা হলো, এতেই আমার মন কিন্তু অর্ধেক ভালো হয়ে গেল। আর রাস্তায় ছিল খুব সুন্দর বৃষ্টি, আর এদিকে চলছিল হাট, রবিবারের হাট। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। মানে এই যে অনেকদিন কচু খাই না, সেটা বলছিলাম। এই করতে করতে কচু দেখতে দেখতে আমরা ফ্লাইওভারে উঠে গেলাম। এর আগের দিনও আপনাদেরকে আমি এই শিলিগুড়ির আমাদের এই ফ্লাইওভারটা দেখিয়েছিলাম, ঠিক ছন্দশ্রীর বাড়ি যাওয়ার দিনই দেখিয়েছিলাম, তাই না? অনেক জ্যাম ছিল। তো কালকে যেহেতু রবিবার ছিল সেই জন্য মানে আজকে সোমবার, আমি এখন ভয়েস দিচ্ছি তাই কালকে কালকে বলছি, তাই জন্য ফ্লাইওভারটা কিন্তু ফাঁকাই ছিল এবং সারা শিলিগুড়ি কালকে ফাঁকা ছিল রবিবার থেকে। কিছু কিছু দোকান খোলা থাকে, আর আমরা যেহেতু বিকেল 4টার সময় বেরিয়েছিলাম তখন একদম ফাঁকাই ছিল। তো বেশ লাগছিল, সুন্দর প্রকৃতি, মানে আবহাওয়াটা খুব ভালো ছিল, সেই জন্য খুব ভালো লাগছে।
এখান থেকে পাহাড়টা দেখা যায়, কিন্তু পাহাড়ে আজকে মেঘ আছে, তাই আপনাদের দেখাতে পারলাম না পাহাড়টা।
যাই হোক, আগের দিনও আপনাদের এই জায়গাটা দেখিয়েছি, আমাদের শিলিগুড়ি ফ্লাইওভার। এত ঝাঁকি, হাতে মোবাইল নিয়ে কাজ করা খুব টাফ। আমার সেই প্রিয় জায়গা বেদুইনের গলিটা অনেক দিন পরে দেখতে পেলাম। আগে কত আসতাম একটা সময়, বহুদিন পরে আজকে আমি আবার এখানে আসলাম। আসলাম একটা মিষ্টির দোকানে।
জিজ্ঞাসা কর মিষ্টি খায়,
এখন ও তো খায় না, আমি জানি মিষ্টি খায় না।
মিষ্টি খায় না? তো তুই আগের দিনও জানিয়েছিস খেয়েছে ও?
সেদিন তো আমরা মিষ্টি কিছু নিইনি।
খেয়েছে কি?
হ্যাঁ খেয়েছে, রেখেছে।
তাহলে আমি কি নিব এখন?
শিলিগুড়ি সেবক রোড আজকে হলো রবিবার দেখে, মানে সানডে দেখে দেখুন সব বন্ধ আর ফাঁকা। অন্যদিন এইসব জায়গায় হাঁটা যায় না। আকাশে মেঘ, একটুখানি বৃষ্টিও হয়েছিল আসার সময় যখন বেরোচ্ছিলাম তখন। বল।
মীনাক্ষীর হাতে ছন্দশ্রী চুড়ি পরাচ্ছে,
হ্যাঁ, আমরা এসে আবার এখানে আড্ডা মারতেও বসে পড়েছি, চুরি করছি, ওর হাতের থেকে খুলে নিয়ে পড়ছি।
আড্ডা মারছে। চুড়িটা ওর হাতের থেকে খুলে নিল, খুলে নিয়ে ও এখন নিয়ে নিচ্ছে।
এটাই আনন্দ, কত আনন্দ,
এই যে মীনাক্ষী মোটা হয়ে যাচ্ছে, তাই হাতে চুড়িটা ঢুকছে না।
এই যে চন্দ্রশ্রী হাতে আমার চুড়িটা দেখা, চন্দ্রশ্রী হাতের থেকে খুলে এই যে চুড়িটা পরলাম।
দারুণ লাগছে আমার। পোটলাগুলো দাও, বিদিশাকে পড়াবো তো, তুই ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি ভিডিও কর, এবার বিদিশা।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে আমি চুড়ি পরলাম, ওর হাতের থেকে চুড়ি খুলে নিয়ে ওর হাতের থেকে আমি দাঁড়া দেখাবো কি করে আমার হাতটা।
হাতটা দেখা, হাতটা দেখা, এরপরে দেখা। হ্যাঁ
এই যে লাল চুড়িগুলো সুন্দর না?
প্রচুর।
এবার হচ্ছে ওর ওই যে প্যাকেট, ওর কি নিয়ে বসছিস বল? সব চুড়ির প্যাকেট নিয়ে বসছে, চুড়ির প্যাকেট।
আমি জানিস চন্দ্রশ্রী কিরকম একটা সময়ে আমাদের একটা বিশাল টিম ছিল, অফিস কলিগ, ওরা বাচ্চারা, মানে সব যেখানে যেতাম একসাথে।
এই যে এবার ওখান থেকে চুড়ি বের করে বিদিশাকে পরাবে। যে বিদিশাকে, এই যে বিদিশাকে পরানো হবে।
হ্যাঁ, তখন না আমার মানে
এটা নিবি না কেন?
না ঠিক আছে।
দুটো পর না, প্রচুর জায়গা নে।
বা এই যে পরানো হচ্ছে এবার বিদিশাকে।
বিদিশাকে
বিদিশা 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 বিদিশা,
পর, আমি আবার রেখে দেবো।
চন্দ্রশ্রী আমাদেরকে এটা গিফট করেছে।
ছন্দশ্রী ছন্দশ্রী ছন্দশ্রী।
কত আনন্দ, সবচেয়ে বড় কথা কত আনন্দ।
ওয়াও, এই আমার হাতটাও একটু যাক সামনে, এই যে
হ্যাঁ দেখাবো, আমি ভিডিও করে দেবো, দাঁড়ায়
ওয়াও, ক্যা বাত।
এটা তো ঢুকে যাওয়ার কথা লাগছে তোর?
ঢুকবে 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 ঢুকবে, এই তো ঢুকে গেছে, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। তোদের দুজনের হাতটা ভিডিও করে দিবে। আনন্দ না, দারুণ মজা। এই সমস্ত কনসেপ্ট থাকলে আর কিসের চিন্তা, সারাদিন
একই সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন একই কার্যে সক্রিয় আছে সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে কাটো কাটো। এবার খোলা হচ্ছে নেল পালিশের দোকান।
নেল পালিশের দোকান, নেল পালিশের শপ।
এখন হচ্ছে আমি নেল পালিশের দোকান, দাঁড়া না, নেল পালিশের দোকান, নেল পালিশের দোকান খোলা আছে। এই আমাদের আরেক বান্ধবী এসছে।
চিনতে পারো কিনা?
হ্যাঁ,
আমার দু চোখে চোখ রেখে বলো বাজে কি বাজে না মন বীণা।
আহা আহা আহা, এই হলো আমাদের বন্ধু সুদীপ্তা জানা, 30 বছর পর দেখা, ঠিক আছে?
অবস্থা চিন্তা কর। হাই, কেউ তো চিনতে পারো না, দেখো তো চিনতে পারো কিনা।
যাক উপলক্ষ তো আমি বল, একটা নিজের একটা আলাদা।
আমার দু চোখে চোখ রেখে দেখো বাজে কি বাজে না মনবীণা, ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো।
দু চোখে চোখ রেখে দেখো বাজে মন বীণা। ভালো করে তুমি দেখো তো চিনতে পারো কিনা।
আমার এত মন খারাপ ছিল, আর আমি বরাবরই বন্ধুদের পেলে যেন ভীষণ প্রাণ পেয়ে যায়, মানে আমার স্কুলের বন্ধুদের। 50 বছর পার করেছি, তার মধ্যে 30 বছর পর বন্ধুর সাথে দেখা, ভাবতে পারেন? মন এমনিই ভালো হয়ে যায়।
পরে করলে হতো, বেশ গরম।
দাঁড়াও, গরম তো, তুমি টেবিলে রাখো, আমি নিয়ে নেব।
রাখো, আমরা নিয়ে নেবো।
গরম, আমি নিয়ে নেব, রাখো।
তুই শিলিগুড়ি এসছে?
গতকাল আমার খুব মন খারাপ ছিল দেখে ওরকম একটা ভিডিও পোস্ট করে দিয়েছিলাম, এটা আজকে সকালে। তো এক কমেন্ট করেছো যে মা হয়তো সব কিছু জানতো না, মা কিন্তু কিছুই জানতো না, আমাকে আর আমার মাকে কিছু জানানো হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। আমি জানি ভিডিওটা খুব ভালো হয়েছে, ঠিক আছে? তো সুতরাং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের সাথে আড্ডা দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমি চুলে কালার করেছিলাম, সেইটা চুলটা লাল হয়ে গেছিলো না, তা আজকে সকালবেলা কালার করেছি। তো বার্গেন্ডি করেছি কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে। তো যাই হোক, স্নান করে আমি পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে প্রথমে একটু রোজ ওয়াটার মানে টোনার, ওটাই আমি রোজ ওয়াটারটাই টোনার হিসাবে ব্যবহার করি, সেটা লাগিয়ে নিলাম। তারপরে অ্যালোভেরা লাগিয়ে নিচ্ছি, আর তারপরে লাগিয়ে নেব হচ্ছে ময়েশ্চারাইজার। এই যে ময়েশ্চারাইজার, এটাই হচ্ছে, এইটুকুই হচ্ছে আমার সারাদিনের মধ্যে একটুখানি সাজগোজ করা। তারপরে একটু লিপ বাম আর একটা টিপ, ব্যাস। কিন্তু আপনাদের কাছে ভীষণভাবে অনুরোধ রইল আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবার জন্য। আপনারাই কিন্তু পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে। আর এখন কি একটা হয়েছে না, হাইপ করবেন, আর সাবস্ক্রাইব, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার আর পাশের বেল আইকনটা টিপে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার বান্ধবী ছন্দশ্রী দেখুন এত কষ্টর মধ্যেও ও কিন্তু খুব কষ্ট পাচ্ছে পাটা নিয়ে, তবুও ও কি সুন্দর বসে আছে পাটাকে একটা টুলের মধ্যে ঠেকিয়ে, বারবার করে ওর কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু তবুও ও আমাদের সবার সাথে খুব আনন্দ করছে। আর আমরাও চেষ্টা করছিলাম ওর মন কি করে ভালো রাখা যায়। আর সুদীপ্তা যাওয়াতে আমরা প্রেও করেছিলাম, মানে প্রার্থনা সভারও আয়োজন করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।